আসসালামু আলাইকুম। আজকে আমি আমার নিজের জমিতে আবারও এসেছি আপনাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভুট্টার মোচা বা কলা কত দিনে আসে। আমি নিজের জমি যেটা বলতেছি আর কি, এইখানে আপনার জাতের উপর নির্ভর করে আপনার একটু ডিস্টেন্স হতে পারে, আবার অনেক সময় পরিচর্যার কারণেও এটা হতে পারে। তবে আমার জমিতে আমি স্বাভাবিকভাবে পরিচর্যা করেছি, জাত হচ্ছে পারফেক্ট এবং রবিনহুড, এই দুইটা জাতের কলা আমার জমিতে এসেছে। বা আজকে হচ্ছে ভুট্টার যদিও হচ্ছে উনআশি দিন, আমার বপনের বয়স হচ্ছে আজকে উনআশি দিন, কিন্তু এইখানে আরও দুই তিন দিন আগে আসলে হয়তো বা আমি আরও বুঝতে পারতাম। আমি আজকে এসেছি তো আমার কাছে মনে হয় যে এটা পঁচাত্তর দিনে কলা এসেছে। তাহলে আমরা যে প্রশ্ন করেছি যে ভাই ভুট্টার কলা কত দিনে আসে, অনেক জমিতে নব্বই দিনে আসে, অনেক জমিতে আশি দিন, অনেক দিনে পঁচাত্তর দিন। এইখানে আপনার যারা আগাম চাষ করেছে, অর্থাৎ নভেম্বরের মাস, নভেম্বর মাসে যারা চাষ করেছেন তাদের কলাটা একটু দ্রুত আসবে। কারণ হচ্ছে ওই সময় আপনার রোদ ছিল বেশি, পরিবেশ ভালো ছিল। শীতের যে শীতের সময় যারা চাষ করেছেন, মানে আর কি ডিসেম্বরের শেষের দিকে, এই ভুট্টাটা কিন্তু একটু কলা আসতে সময় নেবে। কারণ হচ্ছে এইখানে শীতের কারণে সেভাবে বাড়তে পারেনি। তারপরও সর্বোচ্চ যদি যায় সেটা হচ্ছে নব্বই দিনের ভিতরে কিন্তু কলা আসবে বা মোচা আসবে।